গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ বুধবার, ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আয়নাটায় বড্ড ধুলো পড়ে। হয়ে গেছে আমার ঘর পরিষ্কার করা। এরপর আমি ব্রেকফাস্ট বানাবো। আজ ব্রেকফাস্টে ছিল পাউরুটি, ডিম ভাজা আর খেজুর। সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্রিন টি করে নিচ্ছি আমার জন্য। এবার তাড়াতাড়ি করে আমি ব্রেকফাস্টটা সেরে নিই, এরপর রান্না করতে হবে। অনেকগুলো জামা প্যান্ট ছিল, এবার যাব ছাদে মেলতে এগুলো। হয়ে গেছে জামা প্যান্ট মেলা, এবার নিচে যাব, গিয়ে রান্না করব। আর থাকা যাচ্ছে না ছাদে, যা গরম। ফ্রিজে মাছ ছিল, মাছগুলো বরফ হয়ে গেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই মাছগুলো বার করে দেই, জলে ভিজিয়ে রাখি যাতে মাছগুলো ছাড়িয়ে যায়, কিন্তু আজ একেবারে ভুলে গেছি। এরপর চাল ধুয়ে নেব। মাছগুলো একে অপরের থেকে ছাড়িয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা ধোয়া আছে, তাও আর একবার ধুয়ে নিচ্ছি। এবার মাছটা ভেজে নেব। বেশি কিছু করব না আজ, ডাল, ঢেঁড়স সিদ্ধ আর মাছের ঝোল, ব্যাস। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট। রান্না শেষ করতে না করতেই খুব জোর বৃষ্টি নেমেছে, তাই আবার ছাদে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। কি জোর বৃষ্টি হচ্ছে দেখো। হয়ে গেছে আমার জামা কাপড় মেলা, এবার নিচে যাব। নিচে আসতে না আসতে বৃষ্টি শেষ। আজকের মতো বৃষ্টি হয়ে গেছে। আমি তো পুরো বৃষ্টিতে স্নান করে গেছি। ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।